আসসালামু আলাইকুম, নিউ বাংলা চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আপনাদের সামনে নিয়ে এলাম একটি বর বাঁধার ভিডিও। একটি বর কিভাবে বাঁধা হয় তার একটি তার একটু উদাহরণস্বরূপ আপনাদেরকে দেখানো হচ্ছে কিভাবে বর বাঁধতে হয় আর কিভাবে পটগুলো নামাতে হয়। এখানে একজন কৃষক বর বাঁধতেছেন, আমরা দেখা দেখানোর চেষ্টা করতেছি বরগুলো কিভাবে বাঁধে, পরগুলো কিভাবে নামায়। এটা বিভিন্ন এলাকায় বিভিন্নভাবে হয়ে থাকে, তো আমাদের এলাকায় মূলত এভাবেই বর বাঁধা হয়, যেভাবে দেখতেছেন আপনারা। হুম। একটি পর নামানো হয়, নামানোর পরে পরটিকে সুন্দরভাবে সাজিয়ে তারপরে পরটি গিট দেওয়া হয়, উপরে একটি গিট, নিচে একটি গিট, এর মাধ্যমে পটটিকে সোজা করে রাখা হয়।
নিচে বান্ধবের নাম নাংসুন্নির বান্ধব।
কি বান্ধন?
নাংসুন্নি।
নাংসুন্নির। দেখ আপনারা শুনলেন, নিচে যে বাঁধন দেওয়া হয় ওই বান্ধনটির নাম হলো নাংসুন্নি।
অনেকে জানে না।
তো আপনাদের এলাকায় এই বান্ধনকে কী নামে ডাকা হয় সেটাও আপনাকে জানাবেন। এই যে দেখতেছেন যেটা আর কি একটি গাছের মতো, একে বলা হয় একটি লগর। এই এর মাধ্যমে চালটি কেটে চাল চালকে বেঁধে রাখা হয়, মানে আর চালের সাথে সম্পর্ক লগরের, লগরের মাধ্যমে চালটিকে জাগিয়ে রাখা হয়। আর যেটা সামনে বাঁধা হচ্ছে পটগুলো, একে বলা হয় ওয়াশি। ওয়াশিগুলো বাজার থেকে কিনা পাওয়া যায় বা বাড়িতে সংগ্রহ করা, বাড়িতে বাঁশ থাকলে সংগ্রহ করা যায় বাড়ি থেকে। আর যেটা দ্বারা বাঁধা হচ্ছে এর নাম কি?
এর নাম হলো উলে।
উলে। এগুলো বিভিন্ন এলাকায় থাকে। এগুলো কেটে শুকিয়ে তার মধ্যে তার তারপরে এগুলো প্রক্রিয়াজাত করে বাজার কাজ উপযোগী করা হয়।
দাম আছে, এর অনেক দাম।
এখন বর্তমানে এর বাজার মূল্য কত?
উলার বাজার মূল্য বর্তমান একশত দশ টাকা
এক কেজি উলার দাম। আপনারা জানতে পারলেন যে এক কেজি উলার দাম হচ্ছে একশো দশ টাকা। এটা বর্তমান বাজারে অনেক বেশি, কারণ পানের দাম যেহেতু কম। আর আর বর্তমানে উলা উলা সব এলাকায় হয়, কিন্তু উলার একটু প্রক্রিয়াজাত করতে হয়, এই জন্য একটু দাম বেশি। আবার সিজনের দাম অনেক কম হয়, পঞ্চাশ ষাট সত্তর টাকা কেজি হয়, কিন্তু এখন বর্তমানে এর দামটা একটু চড়া।
আমদানির কাছে দাম, আমদানি যদি কম হয় তাহলে দামটা একটু কমই হয়, আর আমদানি কম থাকলে, বেশি থাকলে তো মনে করেন যে দাম একটু কম পাওয়া যায়।
যে কৌশলে বর বানা দেখতেছেন, এভাবে একটা একটি পর একটি পর বেঁধে গোটা পিলিকে কমপ্লিট করতে হয়। এটা
অনেক অনেক সময়ের দরকার,
এটাতে অনেক সময় লাগে বা অনেক তাড়াহুড়া করলে চলবে না, দেখে শুনে সুন্দর করে গুছিয়ে বাঁধতে হবে। আর বেশি তাড়াহুড়া করতে গেলে হয়তো পর ভেঙে যেতে পারে বা ওয়াশি ভেঙে যেতে পারে। এখানে তাড়াহুড়া আছে, এখানে মনোযোগটাই বা ধৈর্যটাই বেশি লাগে। ধৈর্য সহকারে প্রতিটা পরকে যত্ন সহকারে বাঁধতে হয়। আপনারা দেখতেছেন তো আপনাদের এলাকায় বরটা কীভাবে বাঁধা হয় যদি আমাদেরকে জানাতেন, আমরা উপকৃত হতাম। তো যে যেখান থেকে ভিডিও দেখতেছেন আমাদের ভিডিওকে আমাদের ভিডিওকে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। যদি আপনারা আমাদের চ্যানেলকে সাথে যুক্ত থাকেন তাহলে আমরা এরকম নতুন নতুন পান বরজের সকল প্রকার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারবো এবং পান পান গাছ লাগানো, পান গাছ যত্ন করা, সার প্রয়োগ করা, সেচ এবং চাল, যে কোনো এক মানে প্রত্যেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, যেন আপনারা দেখতে পারেন এবং উপকৃত হতে পারেন।
এ টু জেড সব কিছু।
তো সেই আশায় এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সেই আশায় খোদা আল্লাহ, সেই আশায় এখানে শেষ করতেছি।
সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।